আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে যে জিনিস দেখাবো, আমার মনে হয় আপনারা জীবনে আর কখনো দেখেন নাই। আপনারা কি কখনো এরকম অতিথি হাঁস জীবনে এতগুলো কি দেখেছেন? দেখেন, মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আল্লাহ তাআলার কি অশেষ রহমত, আমি দেখতে পেরেছি, সেজন্য আপনাদের সাথে শেয়ার করলাম। দেখেন, মাশাআল্লাহ, মাশাআল্লাহ, সবগুলো আমার মাথার উপর দিয়ে উড়ে যাচ্ছে। দেখেছেন? হাজার হাজার। দেখেন, মাশাআল্লাহ, দেখে খুবই ভালো লাগলো। আর যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আশা করতেছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।